দেখুন, বিয়াল্লিশটা সিটেই প্রার্থী দেওয়ার মতো যে অর্থের প্রয়োজন হয়, প্রথম কথা সেই অর্থ আমাদের নাই। আমাদের না ইলেকট্রাল বন্ড আছে, না আমাদের একশো বছরের পার্টি সেই ফান্ড আছে, না আমরা অবৈধ পন্থা অবলম্বন করে লোকের কাছ থেকে তোলা তুলে এই কাজ করি, সেটাও নয়। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা দিয়েছি। তবে বহরমপুর শুধু নয়, আরো কটা বিষয় আলোচনা আছে, সেটা এখনই আমি ফাইনাল বলবো না, আলোচনার স্তরে আছে।
আজ মিডিয়ার মাধ্যমে জঙ্গিপুরবাসীকে কি বার্তা দেবেন?
প্রথম বার্তা দেব যে সামনের মাসে সাত তারিখ ভোটে অংশগ্রহণ করুন, স্বতঃস্ফূর্তভাবে গণতান্ত্রিক উৎসব গণতান্ত্রিক প্রক্রিয়ায় পালন করুন। এটা আমি আর একটা কথা বলবো জঙ্গিপুরবাসীকে, ভোট আসবে ভোট যাবে, আত্মীয়তা যেন না আমাদের কারো নষ্ট বিনষ্ট হয়। রাজনৈতিক নেতারা সবসময় চাই মানুষের মানুষের বিভেদ করো, মানুষের মানুষের মধ্যে লাগিয়ে দিতে চাইবে শুধু ক্ষমতা দখলের জন্য। আমরা ওই ক্ষমতা দখল করতে চাই না। তবে একটা স্লোগান আমরা কোনোদিন মানে এই একটা স্লোগানকে আমি ব্যক্তিগত বলছি, আমি খুব মান্যতা দিই না, এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, দিনের শেষে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই কাজে কেউ নিয়োজিত হবেন থাকবেন না আপনারা। আমরা শুধু স্লোগান হবে শান্তি চাই উন্নয়ন চাই, শান্তি চাই উন্নয়ন চাই। যাকে ভোট দিয়ে আমরা জিতাই না কেন, তার দ্বারাই উন্নয়ন হোক, শান্তি প্রতিষ্ঠা হোক, এটা জঙ্গিপুরবাসীকে দায়িত্ব নিতে হবে। শুধু অধীর চৌধুরী নয়, আরো অনেক নেতা আছে যাদের যারা চায়নি, তারা আইএসএফ এর পক্ষ থেকে পার্লামেন্টে যাক, যেভাবে সংযুক্ত মোর্চার পক্ষ থেকে পার্লামেন্টে গিয়ে আইনসভার মধ্যে গিয়ে রাজ্যের একমাত্র সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়ক যেভাবে পারফরমেন্স করছে, যদি আইএসএফ এর পক্ষ থেকে তখন চলে যায় একই পারফরমেন্স করে, তাহলে অন্যান্য রাজনৈতিক দল হয়তো ভেঙে পড়বে, তাদের কর্মী সমর্থকরা আইএসএফ এর দিকে চলে আসবে, এই ভয়ে অনেকে আমাদের সাথে জোট করেনি।
সিপিএম কংগ্রেসের সঙ্গে
আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ হয়ে বিজেপি তৃণমূলকে সহজেই পরাস্ত করব, সেই জন্য আমরা জোট চেয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় অনেকে জোট করেনি। কিন্তু আমাদের যে লড়াই, লড়াই থেকে এক পা আমরা পিছিয়ে যাব না। আমাদের কষ্ট করতে হবে, ক্ষমতা একটু বেশি লাগবে, বেশি সময় দিতে হবে, কিন্তু আমরা লক্ষ্যে অবিচল বিজেপি তৃণমূলকে আমরা পরাস্ত করব।
রাজ্যে কতগুলি আসনে লোকসভা কেন্দ্রে আপনারা প্রার্থী দিচ্ছেন?
এখন পর্যন্ত সতেরোটিতে দিয়েছি। আপনাদের মুর্শিদাবাদে আমরা দুটো লোকসভা, মুর্শিদাবাদ লোকসভা যারা হাবিব শেখ দাঁড়িয়েছেন, এক্স বিএসএফ সেনা তিনি, এবং জঙ্গিপুর লোকসভাতে শিক্ষানুরাগী সমাজসেবী ব্যবসায়ী জনাব শাহজাহান বিশ্বাস সাহেব দাঁড়িয়েছেন। এবং একটা উপনির্বাচন ভগবানগোলা উপনির্বাচনে শিক্ষক তিনি মাস্টার মশাই মোর্শেদুল আলম সাহেব, আমার যিনি বাঁদিকে দাঁড়িয়েছেন, তিনি কন্টেস্ট করছেন। এবং রাজ্যের বাকি আর টোটাল মিলিয়ে লোকসভাতে আমরা সতেরো জায়গায় এখনো পর্যন্ত প্রার্থী দিয়েছি।
আপনার ভাষণে আপনি বলছিলেন জঙ্গিপুর আপনি দিচ্ছেন, কোন অ্যাঙ্গেলে আপনি বলছেন জঙ্গিপুর আপনি দিচ্ছেন?
ডায়মন্ড হারবার নিয়ে কি ভাবছেন? ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে কি ভাবছেন?
আপনার ভাষণে আপনি বললেন।
দুটো কথাই বলছি। প্রথম কথা হচ্ছে জঙ্গিপুরের মানুষ অল্টারনেটিভ অনেকদিন ধরে খুঁজছিল, সে অর্থে পাচ্ছিল না।
আপনি দেখুন স্বতঃস্ফূর্তভাবে মানুষ কিভাবে উপস্থিত হচ্ছে। এত ভয়কে উপেক্ষা করে, সন্ত্রাসকে উপেক্ষা করে মানুষ দিকে দিকে আইএসএফ এর ছায়াতলে আসছে। আইএসএফ কে মানুষ গ্রহণ করতে চাইছে। ইতিপূর্বে সতেরো বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে, জঙ্গিপুর মানুষের চাওয়া পাওয়া সমস্যাটা সেভাবে সমাধান হয়নি। ভরসা করছে আমাদের দিকে, আমাদের সংগঠন আছে এবং জনাব শাহজাহান সাহেবের নিজস্ব একটা ক্যারিশমা আছে, অস্বীকার কেউ করতে পারবে না। সেই ভোট, তিনটে জায়গার ভোটকে ঐক্যবদ্ধ করে, এবং এটাও বলে রাখি, বিজেপি তৃণমূলের অত্যাচারের কারণে যারা বড় ফুলে ভোট দিয়েছিল তারাও বুঝতে পেরেছে যে এই বড় ফুল আর জোড়া ফুল আলাদা নয়, এটা বিজেমূল। সেই ভোটটাও ফিরে আসবে আইএসএফ এর দিকে। অর্থাৎ এতগুলো ইকুয়েশন আমার কাজ করছে, আমাদের ভোট আমাদের পক্ষে আসবে। চার তারিখে রেজাল্ট খামচিহ্ন এখান থেকে দিচ্ছে।
আপনি আপনার
দ্বিতীয় কোশ্চেন যেটা আছে, ডায়মন্ড হারবার নিয়ে কি ভাবছি? ডায়মন্ড হারবার নিয়ে তো অলরেডি আমাদের ভাবা আছে। আইএসএফ ওখান থেকে লড়াই করছে এবং ওই সিটে যথেষ্ট আমরা লড়াই দেব। মানুষকে যদি ঠিকঠাক ভোট দেওয়ার সুযোগ হয়, বুথ র্যাগিং না হয়, বুথ জ্যাম না হয়, মানুষকে প্রভাবিত না করে, সুষ্ঠুভাবে যদি ভোট দেওয়ার জায়গা থাকে, এই আপনারা রেকর্ড করে রাখুন, ডায়মন্ড হারবার থেকেও অভিষেক ব্যানার্জিকে আমরা পরাস্ত করছি। দেখুন, আমাদের সংগঠন খুব হাইফাই আছে সেটা বলছি না, কিন্তু এখানে আমাদের জন্য পজিটিভ যেটা হচ্ছে, মানুষ প্রস্তুত আছে এবং সাথে সাথে আমরা যে ক্যান্ডিডেটটা পেয়েছি, সংগঠন তুলনামূলক খুব ভালো না থাকলেও আমাদের যে প্রার্থী হয়েছেন জনাব শাহজাহান সাহেবের যে নিজস্ব সংগঠন আছে, যে পরিচিতি আছে, তার কর্মী সমর্থক যারা ভালোবাসার মানুষ আছে, ওইখানে যে সাংগঠনিক যে গ্যাপটা আছে সেটা আমরা পূরণ করে নিয়েছি।
আপনি আপনার বক্তব্যে স্টেজ থেকে বলছিলেন বিদায়ী সাংসদ খলিলুর রহমান সিএ এনআরসির পক্ষে ভোট দেয়নি, কিন্তু তিনি তার উত্তরে জানিয়েছিলেন যে তার বোন কিংবা দিদি মারা গেছিল, সেই কারণে তিনি যেতে পারেননি। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এক্সকিউজ তো অনেক জায়গায় অনেক রকম ভাবে দিচ্ছে।
না, উনি বলেছিলেন।
এটি দীর্ঘদিন ধরে এই কথাটা কোশ্চেনটা আসছে, হঠাৎ ভোটের সময় তাহলে আমাদেরকে খুঁজতে হবে বোন কি দিদিকে মারা গিয়েছিল, তার সার্ভে করতে হবে বা খুঁজতে হবে, যে দেখতে হবে কত সত্যতা আছে। ব্যাপারটা হচ্ছে আমার কোশ্চেন কিন্তু ডাইরেক্ট ওরকম না। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলেছিলেন যে যেদিনকে ভোটাভুটি হবে সবাই যেন ওই দিনকে পার্লামেন্টে উপস্থিত থাকেন।
না, আপনি আপনার স্টেজে বক্তব্য বললেন।
সেই দিন যেদিনকে ভোটাভুটি হচ্ছিল মাননীয়, সেই দিন প্রোগ্রাম ছিল দীঘাতে, অর্থাৎ কাঁথি লোকসভার একটা প্রোগ্রাম ছিল, সেখানে শিশির অধিকারী উপস্থিত ছিল। আমাদের টোটাল সামগ্রিক বক্তব্য হচ্ছে যারা অনুপস্থিত ছিলেন বা ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি, দলীয়ভাবে তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে, কারো বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি। আজকে এইটা বলে হয়তো খলিলুর রহমান সাহেব এড়িয়ে যাচ্ছেন, কিন্তু তিনি তিনার পরিবার পরিজনের মুসলিম ধর্মের অনুসারী মারা গিয়েছেন। আর যদি সত্যি ঘটনা ঘটে থাকে তার আত্মার সন্তান শান্তি কামনা করে বলছি, একজন মারা গিয়েছেন। এত লাখো কোটি মানুষের সমস্যা যেখানে হবে, জনগণের জনপ্রতিনিধি বলছেন, জনগণের জন্য রাত দিন এক করে কাজ করব বলছেন, যদিও মারা যেয়ে থাকেন, আমি আবারও বলছি তার আত্মার শান্তি কামনা করছি। তিনি জানাজার ব্যবস্থাটা একদিন পরেও তো করা যায়, মুসলিম ধর্মীয় রীতি অনুযায়ী দু একদিন রাখালে কোনো সেক্ষেত্রে সমস্যা হয় না, সেটাতে প্রাধান্য দিল না, লাখো লাখো মানুষকে মারার দিকে ঠেলে দিচ্ছে, সে কথা তিনি ভাবলেন না। তাহলে তিনি জনগণের জনপ্রতিনিধি হয়ে উঠতে পারেননি। যদি জনগণের জনপ্রতিনিধি হতেন তাহলে নিশ্চিতভাবে দুটো কি মেনটেন করতেন।
আপনাদের
জানাজার সময় আমাদেরও অনেকে আছে, আমাদেরও বাড়ির কেউ মারা গেলে বিদেশে কাজে গিয়েছে, ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে, আমরা কি করি, জানাজারটাকে পিছিয়ে দিই। সে হয় ফ্লাইটে আসার না সমর্থ থাকলে ট্রেনে আসার পরে বরফ আইস এসিতে রেখে কি করে অপেক্ষা করি, আমাদের পরিজনের পরিবারের পরিজন মারা গেলে কেস আসার পরে সে একসাথে তাকে দেখার পরে জানাজা সম্পূর্ণ করে দাফনের ব্যবস্থা করি। এটাও তো করতে পারতেন উনি।
আচ্ছা, আপনাদের প্রচারে ম্যানিফেস্টো কি রাখ
দেখুন, বক্তব্যই তো আমাদের প্রচার ম্যানিফেস্টো। দেখুন, আমাদের হিডেন কিছু নেই, একটাই, যেটা হচ্ছে মানুষের সমস্যার কথা তুলে ধরা, সমাধান করার জন্য আইনসভায় যাওয়া। এখানে প্রায় সতেরো লক্ষ মানুষ আছেন। সতেরো লক্ষ মানুষ পার্লামেন্টে গিয়ে যদি বলে আমার গঙ্গা ভাঙনের সমস্যা, আমার স্বাস্থ্য কেন্দ্র নেই, আমার ইউনিভার্সিটি নাই, আমার এই নাই, সতেরো লক্ষ মানুষ যদি বলে পার্লামেন্ট চলবে? চলবে না। ওর থেকে ওই জন্য একজন মানুষকে পাঠানো হয়েছে, সতেরো লক্ষের জনপ্রতিনিধি। তো সতেরো লক্ষের জনপ্রতিনিধি কি করবে? চাওয়া পাওয়ার গুলো ওখানে যে বলবে, যেই শাসকে থাকুক না কেন সে দায়িত্বশীল শাসক হলে সমাধান করে দেবে। Thank you, সকলে ভালো থাকবেন।
বঞ্চিত করা হয়।
দেখুন, একজন লোকসভার সাংসদের মাস বছরে পাঁচ লাখ টাকা এক বছরে পায়, পাঁচ বছরে তিনি পাঁচ কোটি, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা।
পাঁচ কোটি টাকা।
কাজটা কেন তাকে দেওয়া হয়? তার সংসদীয় ক্ষেত্রে যে উন্নয়নের যে গ্যাপটা থাকবে সেই গ্যাপগুলোকে পূরণ করার জন্য মেনলি। যদি তিনি ব্যর্থ হন তাহলে ব্যর্থ সংসদকে জনগণ ভোট দেবে কি দেবে না, জনগণ হাতে নির্ভর করছে। তবে আমাদেরকে যদি ভোট দিয়ে যেতে, আমাদের শাহজাহান সাহেবকে যদি ভোট দিয়ে যেতে, আমরা বলবো পঁচিশ কোটি পাঁচ পঁচিশ পয়সা এই এই নির্বাচনী ক্ষেত্রের বাইরে যাওয়া খরচ হবে না, এখানেই খরচ হবে। Thank you.
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।